সুপ্রিয় শিক্ষার্থীরা, এম এ এডুকেশনের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আজকে আমি শুরু করতে যাচ্ছি যশোর বোর্ড দুই হাজার নয়। তো চলো প্রশ্ন সমাধান করি। তো সবাই ভালোভাবে দেখো, এখানে প্রথমটাতে আছে, এক নম্বরে আছে ইত ইতিপূর্বে রস্যই তয় শিকারটি পয় দীর্ঘকার বয় রেফ একার, ইতিপূর্বে। তো এটা অশুদ্ধ, শুদ্ধ হতে হলে এরকম ভাবে লিখতে হবে যে রস্যই ত বিসর্গ পয় দীর্ঘকার বয় রেফ একার। এখন দেখো ইতিপূর্বে কেন ইতপূর্বে হয়ে গেল? ইতিপূর্বে লিখলে হবে অশুদ্ধ, এই অশুদ্ধকে শুদ্ধ করার ক্ষেত্রে লিখতে হবে ইতপূর্বে পূর্বে। তো এখানে যদি আমরা শুধু ইতি লিখতাম ইতি, তাহলে এটা ঠিক ছিল, কিন্তু ইতির সাথে যদি আমরা পূর্বে লিখি, ইতির সাথে যদি আমরা পূর্বে লিখি, ইতি পূর্বে, ইতি পূর্বে যদি লিখি তাহলে এখানে ইতি হবে না, এখানে হবে ইত, ইত বিসর্গ, বিসর্গ হবে। অথবা এখানে বিসর্গ না দিয়ে আমরা যদি তয় ওকার দেই তাহলেও এটা হবে। সবাই বুঝতে পারছো নিশ্চয়ই? ঠিক আছে। এখন দেখো দুই নাম্বার, দুই নাম্বার আছে সমীচীন, দন্ত স ময় শিকার মি চয় শিকার চি দন্তন্য, সমীচীন। দেখো সবাই সমীচীন বানানো ভুল আছে, কারণ এখানে দেয়া আছে সবগুলোই রসিকার, দুইটাই রসিকার দেয়া আছে, কিন্তু এখানে হবে দুটোই দীর্ঘিকার, দন্ত স ময় দীর্ঘিকার জয় দীর্ঘিকার দন্তন্য, সমীচীন। দুটোই দীর্ঘিকার দিলে তো শুদ্ধ হয়ে যাবে। এরকম আরো কিছু শব্দ আছে যেগুলোতে পরপর দুটোই দীর্ঘিকার হবে। এই শব্দগুলো তোমরা মুখস্থ করে নিতে পারো, কারণ এগুলো এই যে আমি এখানে যেগুলো দিয়েছি যে সমস্ত এই বোর্ডটার ভিতরে অধিকাংশ কমন, খুব ইম্পর্টেন্ট। যেমন এই সমীচীন, সমীচীন এখানে আছে পরপর দুটোই দীর্ঘিকার। এরকম আরো শব্দ আছে যেমন আহ ভাগীরথী, ভাগীরথী, তারপরে আছে শরীরী, মনীষী। এই যে দেখো এখানে দেওয়া আছে কি পরপর দুটোই দীর্ঘিকার, এখানেও পরপর দুটোই দীর্ঘিকার, এখানেও পরপর দুটোই দীর্ঘিকার। তো এগুলো তোমরা সবসময় মনে রাখবা এবং মুখস্থ করে ফেলবা সবকিছু। এগুলা এই সমস্ত শব্দগুলোতে সবসময় দুটো দীর্ঘিকার হয়। আর এই সমীচীন, ইতিপূর্বে এগুলো খুব ইম্পর্টেন্ট।
এগুলো প্রায় বোর্ডে এসেছে এবং আরো সামনের বোর্ডগুলোতে আসবে। তো এখন দেখো যে তিন নাম্বার কি দিয়েছে, দৈন্যতা, দ ঐকার নয় জফলা দয়কারটা, দৈন্যতা। তো এখানে দৈন্যতা বানানে ভুল আছে, দৈন্যতা লিখতে হবে, শুদ্ধ করলে হবে দৈন্য। আর আমরা যদি দৈন্য না লিখে দীনতা লিখি তাহলেও হবে, তাহলে শুদ্ধ হবে। এখন আমরা হয় দৈন্য লিখবো নয়তো দীনতা লিখবো, কিন্তু দৈন্যতা লেখা যাবে না। এখন দেখো চার নাম্বার, চার নাম্বার আছে শুশ্রূষা, শুশ্রূষা, তারপর শয় রসুকার, তারপর শয় রফলা, মূর্ধন্য শয় আকার, শুশ্রূষা। তো এই শুশ্রূষা বানান অশুদ্ধ, এখানে হবে শুশ্রূষা, তারপর শয় রসুকার, তারপর শয় রফলা, দীর্ঘকার, মূর্ধন্য শয় আকারে সা, শুশ্রূষা। তো এখানে দেখো যে দ্বিতীয় বানানে আছে, দ্বিতীয় বর্ণের সাথে দীর্ঘকার আছে, যেমন মুহূর্ত, মুহূর্ত লেখার প্রথমটা রস্যকার, তারপরে দীর্ঘকার, মুহূর্ত। তারপর হচ্ছে মুমূর্ষ, মুমূর্ষ। তাহলে দেখো এখানে মাঝখানের এই যে দ্বিতীয় বর্ণে আছে দীর্ঘকার, এখানেও দ্বিতীয় বর্ণে দীর্ঘকার, আর এখানেও দ্বিতীয় বর্ণে দীর্ঘকার। তো এখন দেখো পাঁচ নম্বর আছে সান্ত্বনা, তাহলে বর্ষ এক সা, দন্ত নয় তয় আ, দন্ত নয় ত, দন্ত নয় কেনা, সান্ত্বনা। তাহলে বর্ষ এক সা, দন্ত নয় ত, দন্ত নয় কেনা, সান্ত্বনা। সান্ত্বনা লেখা এখানে অশুদ্ধ হচ্ছে, শুদ্ধ লিখতে হবে এইভাবে, দন্ত স এক সা, দন্ত নয় ত ব, দন্ত নয় কেনা। তাহলে দেখো এখানে সান্ত্বনা, এখানে সান্ত্বনা লেখার ক্ষেত্রে এখানে শুদ্ধ অশুদ্ধ আছে তালবস্য, এখন তালবস্য দিলে এখানে দিয়ে যদি আমরা লিখি তাহলে ভুল হবে। এখন তালবস্যের জায়গায় দিতে হবে দন্ত দন্তস্ব। এখন দন্তস্ব কেন হলো? দন্তস্ব হওয়ার পিছনে একটা কারণ আছে এবং কিছু নিয়মও আছে। তো সেই নিয়মটা হলো, যদি ত থ, যদি ত থ দন্ত ন দ ধ এইগুলো এই সমস্ত বর্ণ যদি থাকে তবে তার আগে দন্তস্ব হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে দন্ত ন, এই যে এখানে দন্ত নয় ত, তো দন্ত ন আছে, দন্ত ন থাকার কারণে এখানে তার আগে দন্তস্ব হয়েছে। এবং আরেকটা কথা বলি, এখানে দন্ত ন ত এবং তার নিচে একটা ব দেয়া আছে, এখানে ব দিতে হবে নইলে ভুল হবে, কিন্তু ব এখানে উচ্চারণ হবে না, তাহলে হবে সান্ত্বনা। এখানে সান্ত্বনা বানানে ব দেয়া আছে কিন্তু বটা উচ্চারণ হচ্ছে না।
তো এখন দেখো ছয় নম্বর, ছয় নম্বর আছে ভ্রাতুষ্পুত্র, ভয় রফলা আকার তয় রসুকার দন্তস্বয় পয় রসুকার তয় রফলা, ভ্রাতুষ্পুত্র। কিন্তু এটা ভুল, এখানে সঠিক হবে, শুদ্ধ বানান হবে ভয় রফলা আকার তয় রসুকার মূর্ধন্য শয় পয় রসুকার তয় রফলা, ভ্রাতুষ ভ্রাতুষ্পুত্র। এখন দেখো এখানে ভ্রাতুষ্পুত্রের এখানে লেখা দেয়া আছে যে অশুদ্ধের এখানে দেয়া আছে যে দন্তস্ব, কিন্তু শুদ্ধ করে লিখতে হলে দন্তস্বর স্থানে দিতে হবে মূর্ধন্য স। এখন দন্তস্বর স্থানে কেন মূর্ধন্য স হলো? এর কারণ হলো যদি অ আ স্বরধ্বনি ছাড়া অন্য কোনো স্বরধ্বনি থাকে তাহলে তারপরে মূর্ধন্য স হবে। দেখো এখানে আছে তয় রুসুকার, তয় রুসুকার ভ্রাতুষ্পুত্র। দেখো এখানে আছে ভ্রাতুষ্পুত্র, ভ্রাতুষ্পুত্র, এই যে এখানে ভ্রাতু, এখানে উ, উ রুস্য উ, এখানে তয় রুসুকারের কারণে এখানে রুস্য উ, তয় রুসুকার থাকার কারণে এখানে রুস্য উ স্বরধ্বনি উচ্চারিত হয়েছে, তাহলে আছে, তাহলে রুস্য স্বরধ্বনি আছে, তাহলে এখানে কোনো অ আ স্বরধ্বনি নেই, অন্য কোনো স্বরধ্বনি থাকার কারণে এখানে মূর্ধন্য স হয়েছে। যেমন ধরো আরেকটা উদাহরণ দিই, যেমন ধরো পরিষ্কার, পরি মূর্ধন্য স কয় আকার বয়শূন্য। দেখো সবাই এখানে পরিষ্কার কেন হলো, পরিষ্কারের এখানে মূর্ধন্য স কেন হলো? কারণ এই যে এখানে পরি, এই যে এখানে পরি মূর্ধন্য স কয় আকার বয়শূন্য পরিষ্কার, এই যে এখানে পরি রি, এখানে ই, ই স্বরধ্বনি আছে, এখানে অ আ কোনো স্বরধ্বনি নেই, এখানে আছে কি অন্য স্বরধ্বনি ই, এখানে ই বৈষণ্য রয় শিকারের রি, তাহলে ই স্বরধ্বনি আছে থাকার কারণে এখানে মূর্ধন্য স হয়েছে। এরপরে দেখো তাহলে এখানে এরপর দেখো সাত নম্বরে আছে শিরচ্ছেদ। তো শিরচ্ছেদ লেখা এখানে ভুল আছে, এখানে লিখেছে যে তালব্য শয় শিকার বয়শূন্য রয় ওকার ছয় ছয় একার দশ শিরচ্ছেদ। তো শিরচ্ছেদে শুদ্ধ হবে তালব্য শয় ঋষিকার শি বয়শূন্য র তালব্য শয় ছয় একার দ শিরচ্ছেদ। এখন দেখো এখানে অশুদ্ধের এখানে দেয়া আছে বয়শূন্য রয় ওকার, কিন্তু বয়শূন্য রয় ওকার দেয়া যাবে না, এখানে লিখতে হবে তালব্য শয় ঋষিকারে শি বয়শূন্য র শির। এরপরে দেখো ছয় ছয় যুক্ত করে দেয়া আছে, এখানে ছয় ছয় যুক্ত করে দিলে এটা ভুল হবে, এখানে দিতে হবে তালব্য শয় ছয় যুক্ত করে দিয়ে তারপরে একার দ। এখন বলি শিরোচ্ছেদে লেখা এখানে ছয় ছ না দিয়ে এখানে তালব্য শয় ছয় কেন হলো? এর ভিতরে একটা কারণ হলো যে তালব্য বর্ণ যেমন চ ছ বর্গীয় জ ঝ এগুলো যদি থাকে তবে এদের সাথে অবশ্যই তালব্য স যুক্ত হবে। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে তালব্য বর্ণের ভিতরে এখানে ছ আছে, ছ থাকার কারণে এখানে তালব্য স যুক্ত করে লিখতে হবে। যেমন ধরো যে দুশ্চিন্তা, দয়ের সুকার দু চিন্তা। এখন দেখো এখানে কি আছে, তালব্য স যুক্ত করেছি, কারণ এখানে তালব্য বর্ণের মধ্যে আছে কি চ ছ বর্গীয় জ ঝ। এখন এখানে চ থাকার কারণে এখানে তালব্য স যুক্ত হয়েছে। এখন দেখো যে আট নম্বরে দেয়া আছে মনকষ্ট, ম দন্ত নয় ওকার ক দন্ত শয় ট, মনকষ্ট। এখানে ভুল আছে, এর শুদ্ধ হবে ম ন বিসর্গ ক মূর্ধন্য শয় ট, মনকষ্ট। এখন হলো কথা হলো এখানে নয় ওকার না দিয়ে এখানে কেন বিসর্গ হলো? এর কারণ হলো যদি শব্দের মধ্যস্থ অকার থাকে এবং এর পরে যদি ক এবং প থাকে তাহলে অবশ্যই একটা বিসর্গ হবে। যেমন এখানে আরেকবার লিখি মনকষ্ট, এই যে এখানে শব্দের মধ্যস্থ, এই শব্দটার মাঝখানে হলো এই যে নয় ওকার, মধ্যস্থ যদি স্থানে যদি অকার, এখানে নয় ওকার অ আছে, অকার যদি থাকে, অকার যদি থাকে এবং তারপরে যদি ক ক থাকে এবং প থাকে তাহলে অবশ্যই লিখতে হবে ম ন মন বিসর্গ ক মূর্ধন্য স ট, মনকষ্ট। এরপর দেখো নয় নম্বর, নয় নম্বর আছে বিভীষিকা, বয় ঋষিকার বি, ভয় ঋষিকার ভি, মূর্ধন্য স ঋষিকার কয়কার কা, বিভীষিকা। এই বানানটা ভুল আছে কারণ সবগুলোতে ঋষিকার দেওয়া আছে, কিন্তু এভাবে লিখলে হবে না। শুদ্ধ বানান হচ্ছে বিভীষিকা, বয় ঋষিকার ভয় দীর্ঘিকার মূর্ধন্য স ঋষিকার কয়কার কা, বিভীষিকা। এই যে দেখো এখানে দ্বিতীয় বর্ণে, এই যে এখানে দ্বিতীয় বর্ণে দীর্ঘিকার হবে, দ্বিতীয় বর্ণে হবে দীর্ঘিকার। যেমন এরকম আরো কিছু শব্দ আছে, যেমন ধরো পিপীলিকা, পয় ঋষিকার পয় দীর্ঘিকার লয় ঋষিকার লি কয়কার কা, পিপীলিকা। এখানে দেখো দ্বিতীয় বর্ণে কি আছে, দীর্ঘিকার আছে, অর্থাৎ আগে পিছনে হলো আগে এবং পরে হলো ঋষিকার, মাঝখানে দীর্ঘিকার, অর্থাৎ দ্বিতীয় বর্ণে দীর্ঘিকার, তাহলে এটা শুদ্ধ হয়ে যাবে। তারপর দেখো যে আছে শারীরিক, শারীরিক, এখানেও দ্বিতীয় বর্ণে দীর্ঘিকার। এখন দেখো দশ নম্বর আছে পূর্ণ, পয় দীর্ঘকার ন দন্ত নয় জফলা, সরি এখানে হলো দশ নম্বর আছে পয় দীর্ঘকার মূর্ধন্য নয় জফলা পূর্ণ। তো এখানে এই বানানটা ভুল আছে, এখানে হবে দীর্ঘকারের স্থানে হবে রুশকার, পয় রুশকার মূর্ধন্য নয় জফলা জফলা পূর্ণ।